আসসালামু আলাইকুম। আশা করি।
জাদেজার নামে আইসিসির কাছে অভিযোগ করব, সে আমাকে গালি দিয়ে চরম ভুল করেছে। এবার ফেসবুক লাইভে এসে রবীন্দ্র জাদেজাকে কঠিন হুমকি দিয়ে একে বলল মুস্তাফিজুর রহমান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, চেন্নাইয়ের হয়ে এবারের মৌসুমে মনে রাখার মতো একটি আইপিএল পার করেছেন মুস্তাফিজুর রহমান। মোট নয় ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারের মধ্যে দ্বিতীয় অবস্থানে থেকে এবারের মৌসুম শেষ করেছেন এই কাটার মাস্টার। দেশের স্বার্থে ইতিমধ্যেই বাংলাদেশে চলে এসেছেন মুস্তাফিজুর রহমান। আর এবার ফেসবুক লাইভে এসে রীতিমতো বোমা ফাটালেন মুস্তাফিজুর রহমান। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে ইনিংসের এগারোতম ওভারে বোলিং করতে আসে রবীন্দ্র জাদেজা। আর সেই ওভারের পঞ্চম বলে ব্যাটিং প্রান্তে থাকা কে এল রাহুল গ্যাপ শট খেলেন। আর স্লিপে থাকা দুই ফিল্ডার অর্থাৎ মুস্তাফিজুর রহমান এবং তুষার দেশপান্ডের মাঝখান দিয়ে বলটি বাউন্ডারি লাইনের দিকে চলে যায়। আর বলটি ফেরানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে মুস্তাফিজুর রহমান, কিন্তু দুর্ভাগ্যবশত শেষ পর্যন্ত বলটি তিনি ফেরাতে পারেনি। আর এতে করে রীতিমতো মেজাজ হারিয়ে ফেলে রবীন্দ্র জাদেজা এবং কি মেজাজ হারিয়ে মুস্তাফিজকে রীতিমতো গালি দিতে থাকে এই ভারতীয় খেলোয়াড়। এবং কি তিনি মুস্তাফিজকে হাত দিয়ে ইঙ্গিত করে অশ্লীল ভাষায় এটাই বলছিলেন, তুই বলটি ফেরানোর জন্য কেন ড্রাইভ দিলি না। তবে মুস্তাফিজুর রহমান তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে। আর এবার এই বিষয় নিয়ে ফেসবুক লাইভে এসে মুস্তাফিজ বললেন, জাদেজা আমাকে অশ্লীল এবং খারাপ ভাষায় গালি দিয়েছে, খেলার মাঠে মিসফিল্ডিং হতেই পারে, এতে করে সে মেজাজ হারিয়ে আমাকে গালি দিবে, এটা কোনো খেলোয়াড় করতে পারে না। আর তাই তো আমি আইসিসির কাছে নালিশ করব যাতে রবীন্দ্র জাদেজাকে কঠিন শাস্তি দেয়। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজের এমন সিদ্ধান্তের সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।